বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। স্বাগত Spark of Imaan. আজ আমরা আল্লাহর প্রেরিত প্রথম আসমানি কিতাবগুলোর মধ্যে একটি তাওরাত নিয়ে বিস্তৃত আলোচনা করব। এটি শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি মানব ইতিহাস, নৈতিকতা, সামাজিক নিয়ম এবং আল্লাহর হেদায়েতের এক ঐতিহাসিক সংকলন, যা মানব সভ্যতার নৈতিক ভিত্তি নির্মাণে বিশাল ভূমিকা রেখেছে। তাওরাত অবতীর্ণ হয়েছিল হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের প্রতি, বিশেষভাবে বনি ইসরাইল জাতির জন্য, প্রায় তেরোশো খ্রিস্টপূর্বাব্দে। এটি ছিল এমন এক সময় যখন মানুষ আল্লাহর নির্দেশনা থেকে দূরে সরে গিয়েছিল। তাই আল্লাহ তাদের হেদায়েতের জন্য হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে তাওরাত প্রেরণ করেন। এর মূল উদ্দেশ্য ছিল মানুষের জীবন পরিচালনা, নৈতিকতা ও সামাজিক শৃঙ্খলা প্রতিষ্ঠা করা এবং আল্লাহর পথে ফিরে আসার আহ্বান জানানো। তাওরাত মূলত প্রাচীন হিব্রু ভাষায় অবতীর্ণ হয়েছিল। ইসলামী পরিভাষায় আমরা এটি তাওরাত বলি, তবে ইহুদিরা একে টোরাহ নামে জানে। ইসলামের মতে এটি ছিল আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য প্রথম বিধিবদ্ধ আইন, ডিভাইন ল সংবলিত কিতাব। তাওরাতের অবতরণ পদ্ধতি কোরআনের মতো জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে হয়নি, বরং আল্লাহ তালা সরাসরি হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে কথা বলেছেন। কোরআনে এই বিষয়ে আল্লাহ বলেন, আল্লাহ মুসার সঙ্গে সরাসরি কথা বলেছেন, সূরা নিসা আয়াত একশো চৌষট্টি। অর্থাৎ এটি ছিল এক ব্যতিক্রমী ও সম্মানজনক প্রেরণ প্রক্রিয়া। তাওরাত অবতীর্ণ হতে প্রায় চল্লিশ বছর সময় লেগেছিল, যেখানে মূসা আলাইহি ওয়াসাল্লাম ধাপে ধাপে আল্লাহর নির্দেশাবলী গ্রহণ করেন। তাওরাত পাঁচটি গ্রন্থে বিভক্ত: Genesis, Exodus, Leviticus, Numbers, Deuteronomy. এতে মোট প্রায় দুইশো আশি থেকে তিনশো অধ্যায়, প্রায় ছয় হাজার আয়াত এবং প্রায় পঁচাত্তর হাজার শব্দ রয়েছে। তাওরাতের অনেক অংশ কোরআনের শিক্ষার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। উদাহরণস্বরূপ, এক্সোডাস চ্যাপ্টার কুড়ি ভার্স কুড়ি এ বলা হয়েছে, And Moses said to the people, Do not fear, for God has come to test you, so that his fear may remain with you. অর্থাৎ আল্লাহর ভয় মানুষকে পাপকর্ম থেকে দূরে রাখে, যা কোরআনের নৈতিক শিক্ষা ও তাকওয়ার দৃষ্টিভঙ্গির সঙ্গে একেবারে মিলে যায়। কোরআনেও তাওরাতের সত্যতা ও উদ্দেশ্যকে স্বীকৃতি দেওয়া হয়েছে। তিনি তোমার প্রতি কিতাব নাজিল করেছেন সত্য সহকারে, যা পূর্ববর্তী কিতাবসমূহের সত্যতা নিশ্চিত করে, সূরা আল ইমরান আয়াত তিন। তাওরাতের কিছু স্থানে ভবিষ্যতে একজন নবীর আগমনের ইঙ্গিতও পাওয়া যায়, যাকে আল্লাহ শেষ যুগে পাঠাবেন। ইসলামী ব্যাখ্যাগুলোতে একে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণী হিসেবে দেখা হয়। ডিউটেরোনমি চ্যাপ্টার আঠারো ভার্স আঠারো এ বলা হয়েছে, I will raise up for them a prophet like you from among their brethren, and I will put my words in his mouth.
এই ভবিষ্যৎবাণীটি কোরআনের নবুওয়াতের ধারাবাহিকতার সঙ্গে পুরোপুরি সঙ্গতিপূর্ণ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাওরাতের মূল বাণী বিকৃত হয়, সংযোজন ও পরিবর্তন ঘটে। অনেক মানুষ নিজেদের সুবিধামতো অংশ যোগ বিয়োগ করতে থাকে। কোরআন এই বিকৃতি সম্পর্কে স্পষ্টভাবে সতর্ক করেছে। তারা আল্লাহর বাণীকে বিকৃত করে, তা শুনে বুঝার পরও, সূরা আল বাকারা, আয়াত পঁচাত্তর। অতঃপর আল্লাহ সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব হিসেবে কোরআনুল কারিম অবতীর্ণ করেন, যা পূর্ববর্তী সব কিতাবের সংক্ষিপ্তসার ও চূড়ান্ত রূপ। কোরআন অবতীর্ণ হওয়ার পর তাওরাত ও অন্যান্য আসমানি কিতাব রহিত বা বাতিল হয়ে যায়। আমি তোমার প্রতি সত্য সহকারে কিতাব নাজিল করেছি, যা পূর্ববর্তী কিতাব সমূহকে নিশ্চিত করেছে এবং তাদের উপর রক্ষক হিসেবে এসেছে, সূরা আল মাইদা, আয়াত আটচল্লিশ। অর্থাৎ কোরআন এখন একমাত্র সংরক্ষিত, চূড়ান্ত এবং সর্বজনীন কিতাব। তাওরাত বর্তমানে ইহুদি ধর্মের মূল গ্রন্থ। তারা আজও টোরাহ অনুসরণ করে, ধর্মীয় বিধি পালন করে। খ্রিস্টানরাও তাওরাতকে বাইবেলের পুরাতন নিয়ম ওল্ড টেস্টামেন্ট হিসেবে সম্মান করে, তবে তারা নতুন নিয়ম নিউ টেস্টামেন্ট ইঞ্জিল অনুসরণ করে। ইসলামী দৃষ্টিতে তাওরাতের মূল উদ্দেশ্য ছিল মানুষকে আল্লাহর একত্বে বিশ্বাস করতে শেখানো, ন্যায় প্রতিষ্ঠা করা এবং অন্যায় ও শিরক থেকে বিরত রাখা। যদিও তাওরাত আজ সম্পূর্ণ আকারে সংরক্ষিত নেই, এর অনেক মূল নৈতিকতা ও শিক্ষা কোরআনে পুনরায় পুনর্জীবিত হয়েছে, যেমন ন্যায়বিচার, সততা, দান এবং পিতা মাতার প্রতি সদ্ব্যবহার। আমরা এখান থেকে যে শিক্ষা পাই তা হল, আল্লাহ সর্বদা তার বান্দাদের হেদায়েতের জন্য কিতাব, নবী ও রাসূল প্রেরণ করেছেন। তাওরাত সেই ধারার সূচনা, আর কোরআন তার পরিপূর্ণতা। পরিশেষে, আপনি যদি আরও গভীরে জানতে চান, ইঞ্জিল, যাবুর এবং কোরআন সম্পর্কিত অজানা তথ্য, বৈজ্ঞানিক ও ঐতিহাসিক বিশ্লেষণ সহ, তাহলে Spark of Imaan এর সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং বেল আইকন চাপুন, যেন পরবর্তী পর্ব মিস না হয়।